আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জানাতে চলেছি সেই ভাইরাল ঘটনাটি, কিভাবে হারিয়ে গিয়েছিল ওই মেয়েটি, যে মেয়েটিকে হারানোর নাম দিয়ে ভাইরাল করা হয়েছিল। আজ সেই মেয়েটির তথ্য জানা গেল। চলুন তাহলে আর দেরি না করে বিস্তারিত দেখে আসা যাক। উনিশে জুন সকাল আটটা বসুন্ধরা আবাসিক এলাকা থেকে মাহিরা বিনতে মারুফ নামে এক এইচএসসি পরীক্ষার্থী মিরপুর কলেজের দিকে রওনা দেয়, যেখানে তার পরীক্ষার কেন্দ্র ছিল। সে একাই বের হয়, বাবা মার বিশ্বাস রেখে দরজা খুলে দেন। কিশোরী পরীক্ষা দিতে বের হয়, কিন্তু তারপর থেকেই সে নিখোঁজ। সময় পেরিয়ে যায়, পরীক্ষার সময়ও পেরিয়ে যায়, মেয়েটি কলেজে বা বাড়িতে কোথাও পৌঁছায় না। শুরু হয় পরিবারের অস্থিরতা, কান্না আর আতঙ্ক। দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্যটি ছড়িয়ে দেওয়া হয়, মাহিরার ছবি ঘোষণা করা হয় নিখোঁজ। ভাইরাল হওয়া সত্য উন্মোচন। চলুন তাহলে দেখা যাক। ফেসবুকে অনেকেই মাহিরার জন্য দোয়া চাচ্ছিলেন, কেউ কেউ অপহরণের বা অপকর্মের আশঙ্কাও কান্নায় ভেসে যাচ্ছিল। কিন্তু রাতে আসে এক অপ্রত্যাশিত মোড়। র্যাবের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় মেয়েটিকে খুঁজে পাওয়া গেছে। কোথায়? রাজধানীর বাহিরে সাভার থেকে। এরপরে শুরু হয় কানাঘুষা, সে হারিয়ে যায়নি, বরং তার বয়ফ্রেন্ডের সঙ্গে চিল করছিল। অনেকেই বলেন মাহিরা পিউলি প্রেমিকাকে সঙ্গে নিয়ে পালিয়ে গেছে এবং পরিবারের অজান্তে প্রেমের ফাইনাল এক্সাম দিতে বের হয়েছিল। নিখোঁজ নাটক নাকি নেটফ্লিক্স স্ক্রিপ্ট? প্রশ্ন উঠেছে। এটা প্রেমই ছিল, তাহলে নিখোঁজের নাটক করলো কেন? মানুষ হন্য হয়ে খুঁজছে, র্যাব পর্যন্ত মাঠে নেমেছে, আর আপনি আমি নেটফ্লিক্স মোডে সাভারে। সামাজিক মাধ্যমে ট্রল শুরু হয়েছে। এইচএসসি পরীক্ষা নয়, সেদিন ছিল প্রেমের মডেল টেস্ট। বসুন্ধরা থেকে প্রেমপত্রে সরাসরি সাভার নিখোঁজ নয়, আসলে মিশনে ছিল পৌলি। অভিভাবকদের প্রতি অনুরোধ, আপনার সন্তানের জীবনে কি ঘটছে, কার সঙ্গে কথা বলছে, কোথায় যাচ্ছে তা জানতে শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, প্রয়োজন বোঝাপড়া, খোলামেলা সংলাপের। সন্তানের প্রতিও বার্তা, মা বাবা যখন তোমার জন্য চিন্তায় থাকে, পরীক্ষার সময় দোয়া করে, তখন নিখোঁজ হওয়ার নাটক করে কিভাবে পালিয়ে যাও? শুধু বিশ্বাসঘাতকতাই নয়, এটা এক ধরনের সামাজিক অপরাধ। তাই বলতেই হয়, এইচএসসি পরীক্ষা মাহিরা বিনতে মারুফ দিচ্ছিল প্রেমের শেষ সেমিস্টার। র্যাব এসে ফাইনাল দিয়ে বললেন, পরীক্ষা শেষ বাবা, এবার বাড়িতে চলো। সমাজের জন্য উদ্বেগ ও কিছু শিক্ষা। এই ধরনের গল্প যদি হাস্যরসের কারণে সমাজের মাথা নত করে, তাহলে সমাজের মেরুদণ্ড একসময় ভেঙে যাবে। শুধু প্রেম নয়, দায়িত্ব, সম্মান আর সত্য, এই তিনটিই হোক আগামী প্রজন্মের মূল পরীক্ষা। তবে এটা নিছক হাসির বিষয় নয়, এটা একটা ভয়ঙ্কর প্রবণতা।
আজ যদি আসলেই কেউ অপহরণ হতো তাহলে কি মানুষ এত গুরুত্ব দিত? এমন ঘটনা আসল নিখোঁজের প্রতি সহানুভূতি নষ্ট করে দেয়, বিশ্বাস ভাঙ্গে, ভালোবাসা হারায়। সতর্ক থাকুন, আপনার সন্তানকে আপনি নিজেই সময় দিন, তাদের জীবন বুঝতে চেষ্টা করুন। সন্তানদেরকে বলবো, মা বাবার বিশ্বাস নিয়ে দয়া করে খেলবেন না। পরীক্ষার নামে পালিয়ে প্রেম করলে সেটা প্রেম নয়, এক প্রকার দায়িত্বহীনতা। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে আরও কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।